গল্পটির নাম চিরকালেরনৌকা। নীল আকাশের নিচে শরতের হাওয়ায় দোল খাচ্ছে একটা ছোট্ট গ্রাম। নদীর ধারে বাঁশঝাড়ের ছায়ায় বসে আছে রিয়া। তার হাতে একটা পুরনো চিঠি, হলুদ হয়ে যাওয়া কাগজে লেখা, তোমার চোখে আমি সমুদ্র দেখি। চিঠিটা লিখেছিল অর্ণব, 5 বছর আগে। তখন তারা দুজনেই কলেজে পড়ত। অর্ণবের বাবা মা তাকে শহরে নিয়ে গিয়েছিলেন আর রিয়া থেকে গিয়েছিল গ্রামে। চিঠি আসা বন্ধ হয়ে গেল, ফোন নাম্বার বলতে গেল, শুধু এই একটা চিঠি রয়ে গেল রিয়ার কাছে। আজ দুর্গাপুজোর দশমী, গ্রামের মাঠে মেলা বসেছে। রিয়া এসেছে মায়ের সঙ্গে। হঠাৎ একটা পরিচিত গলা শুনল, রিয়া। সে গড়ল। অর্ণব দাঁড়িয়ে আছে, চুলে পাক ধরেছে, চোখে একই পুরনো হাসি, হাতে একটা ছোট্ট প্যাকেট। এটা তোমার জন্য। অর্ণব প্যাকেটটা দিল। ভিতরে একটা কাঁচের বোতল, মধ্যে ভাসছে একটা কাগজের নৌকো। নৌকোয় লেখা, আমি ফিরে এসেছি। রিয়ার চোখে জল। তুমি কোথায় ছিলে? শহরে। বাবা মা মারা গেছে, একাই ছিলাম, কিন্তু তোমাকে ভুলিনি। প্রতি বছর পূজায় এই নৌকো বানাতাম, ভাবতাম একদিন তোমার হাতে দেব। তারা নদীর ধারে গেল। অর্ণব নৌকাটা জলে ভাসালো। এবার আর হারাবো না। রিয়া তার হাত ধরল। আমারও একটা চিঠি আছে তোমার জন্য। সে পকেট থেকে বের করলো একটা নতুন কাগজ, লেখা, তোমার ফিরে আসার অপেক্ষায় ছিলাম। নৌকাটা দূরে চলে যাচ্ছিল, দুজনের হাত একসঙ্গে। শরতে চাঁদ উঠেছে, নদীতে তার প্রতিবিম্ব, যেন দুটো হৃদয় একসঙ্গে ভাসছি চিরকালের জন্য।